আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? জিএসটির মেরিট নাকি প্রকাশিত হয়ে গিয়েছে। তো এই জিনিসটা নিয়ে আমি অনেক কনফিউজ ছিলাম গত কিছুদিন ধরে, ভিডিও বানাবো কি বানাবো না। মানে একবার বলতেছে হয়ে গেছে, আবার বলতেছে সেটা ভুল আছে, আবার ওয়েবসাইটে আপনারা দেখতে পারতেছেন না। আমি কমিউনিটি ট্যাবে জিনিসটা নিয়ে একটা পোস্ট দিলাম, তারপরেও অনেকে বলছে জিনিসটা ভুল। তো আমি খুব কনফিউজ। এখন শুনলাম কিছুক্ষণ আগে নাকি প্রকাশ হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো জিনিসটা আমাকে জানান কমেন্ট বক্সে যে আসলে হয়েছে কি না, এরকম কি। আর যে জিনিসটা যদি না হয়ে থাকে টেনশন করেন না, সময় আছে আরও। আর আমি যতদূর শুনছি যে 20 দিন পরে আরেকটা মেরিট দিবে। তো এর মাঝখানে 20 দিন আপনাদের কাজ হচ্ছে যে যদি আপনারা ভাবেন যে আপনাদের হওয়ার সম্ভাবনা আছে তাহলে এটার দিকে ফোকাস থাকতে পারেন, আর যদি প্ল্যান বি থাকে সেটার দিকে তাকাইতে পারেন। ধরেন আপনি গুচ্ছতে পরীক্ষা, অ্যাগ্রি গুচ্ছতে পরীক্ষা দিচ্ছেন বা অ্যাগ্রি ক্লাস্টারে পরীক্ষা দিচ্ছেন বা অন্য কোনো জায়গায় পরীক্ষা দিচ্ছেন, বা আপনি হয়তো সাথে সেকেন্ড টাইমের প্রিপারেশনটাও নিতে পারেন, সেটা আপনার উপরে। তো যদি আপনাদের কোনো কনফিউশন থাকে আমি সেটা নিয়ে দুইটা কাজ করতে পারি। একটা, আমি ডাইরেক্ট ভিডিও নিয়ে আসতে পারি ইন ডিটেলস, আর নাইলে আপনাদের জন্য আমি লাইভে আসতে পারি, লাইভে এসে আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে পারি। তো সেটার জন্য আমি আজকেই বিভিন্ন তথ্য সংগ্রহ করে রাখবো, আপনাদের যা যা লাগবে বা এই মেরিটটা ঠিক কিনা এই জিনিসগুলো আমি জানার চেষ্টা করব। যদি আপনারা কেউ দেখতে পারেন ওয়েবসাইটে আপনাদের মেরিটটা পাওয়া যাচ্ছে, আমাকে কমেন্ট বক্সে জানান যে কী অবস্থা কার, তাহলে সেই অনুযায়ী হলো পরবর্তী ধাপে আমি আগাইতে পারবো যে কত মেরিট পর্যন্ত আপনাদের গেছে। এখন আপনাদের একটু পরে আমি একটা পোল দিব, আপনারা যারা ভিডিওটা দেখবেন এখন বা যখনই দেখেন আপনারা পোলে গিয়ে ভোটটা দিবেন যে আপনারা লাইভ ভিডিও চান নাকি আপনারা চান যে আমি আপনাদের জন্য একটা রেকর্ডেড ভিডিও দিই ইন ডিটেলস। আপনারা যে জিনিসটা চান আপনারা পোল ভিডিওতে বলে দিতে পারেন বা কমেন্টেও জানাইতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে আপনারা যারা যাদের রেজাল্ট পাইছেন সেটা নিয়েও জানাইতে পারেন। আর যদি এই জিনিসটা মেরিটের ব্যাপারটা যদি ভুল হয় বা চেঞ্জ হয় কিছু একটা হইলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানান, ঠিক আছে। তো আজকে ভিডিও করার এমনি ইচ্ছা ছিল না, কারণ ভুল তথ্য আমি আপনাদের দিতে চাচ্ছিলাম না। বারবার যখনই যে জিনিসটা দিচ্ছিলাম, পোলে দিচ্ছিলাম কিংবা কমিউনিটি ট্যাবে দিচ্ছিলাম, আপনারা মিক্স একটা রিয়াকশন দিচ্ছিলেন যে হয় হইছে নাইলে হয় নাই, বা এটা ভুল হইছে, এটা সম্পর্কে গুজব ছড়াচ্ছে কি। আমি আসলে এই কেওসটা নিয়ে আমি এই জন্য ডাইরেক্ট কোনো ভিডিও আনি নাই, কারণ আমি আপনাদের কোনো প্রকার ভুল তথ্য দিয়ে বিভ্রান্তিতে ফেলতে চাচ্ছিলাম না, কারণ আপনারা এমনি টেনশনে আছেন। তো মেইনলি এই জন্যই ভিডিওটা আনা হয় নাই, কিন্তু কালকে ইন ডিটেলস হয় ভিডিও আনবো, নাইলে লাইভে এসে আপনাদের ইন ডিটেলসে জানাবো। এখন আপনারা কোনটা চান সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। লাইভে যেই জিনিসটা হবে, বিভিন্ন প্রশ্ন করলে, কমেন্টে প্রশ্ন করলে সেগুলোর উত্তরটা আমি সাথে সাথে দিয়ে দিতে পারবো। অনেক সময় দেখা যায় ভিডিওতে সেই উত্তরগুলো দেওয়া যায় না। আপনারা যদি চান আমি লাইভে আসবো, তো সেই ক্ষেত্রে আমি যেটা করতে পারি যে কালকে 7টা থেকে 8টার মধ্যে বা আরেকটু আগে চাইলে লাইভে আসতে পারি। সেটা কয়টার দিকে সেটার জন্য দরকার পড়লে আমি তখন একটা পোল দিব। তো দুপুরবেলা দরকার পড়লে আমি সময়ের জন্য একটা পোল দিব। যদি মনে করেন লাইভ না হয় সেক্ষেত্রে আমার ভিডিওতে যদি আপনাদের বেশি ভোট থাকে তাহলে আমি ভিডিওটা 7টা থেকে 8টার মধ্যে আপলোড দিয়ে দিব। আর যদি লাইভ হয় সেক্ষেত্রে আমি দুপুরে কিংবা বিকালের দিকে ভিডিওটা আনার চেষ্টা করব। সবাই যুক্ত থাকবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর বিভ্রান্তি হওয়ার কিছু নেই, টেনশন হওয়ার কিছু নেই। আজকে হোক কালকে হোক 7 দিন পরে হোক 10 দিন পরে হোক, মেরিট তো দিবেই। তো মেরিটটা যেটা দিবে, যেটাই দিবে ওইটাই আসল হবে, তাই না? ওইভাবেই আপনাকে আগাইতে হবে।
তো 10 জনের কথায় কান না দিয়ে নিজে ডাইরেক্ট ওয়েবসাইটে ঢুকে দেখার চেষ্টা করেন। আর যদি হয় হইলো, না হইলে এত টেনশন নিয়েন না। আপনাদের ওয়েটিং থেকে কত দূর টানবে ওইটা নিয়ে ইন ডিটেলস ভিডিও পরবর্তীতে আসবে। আগে মেরিটের ব্যাপারটা আপনাদের শিওর হয়ে কী করণীয়, কী করা লাগবে, এই জিনিসগুলো আপনাদের জানাবো। তো এই ভিডিওটা ওরকম প্রস্তুতি ছিল না, ভুল বা ভ্রান্তি থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ওই পোলটায় আপনারা ভোট দিয়ে দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।